এবারে কোনো তাবিজে আর কুলাবে না, এবারে কোনো বান মারায় আর কুলাবে না, এইবারে কোনো ফতুয়ায় কাজ হবে না। ঐক্যের ডাক আমি দেই নাই, আল্লাহর পক্ষ থেকে এসেছে। এবার পুরো মানব জাতি দুটো ভাগ হয়ে যাবে, মোমেন কাফের। মোমেন বিজয়ী হবে, কাফেররা পরাজিত হবে। দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করবেন, দুনিয়াতে শান্তি নেমে আসবে, সমস্ত সীমানা মুছে যাবে, পুরো মানব জাতি হবে এক জাতি, ওয়ান নেশন। এই ওয়ান নেশন, এক জাতির ধারণা নিয়ে আমি আবির্ভূত হয়েছি। আমার ডাক পরিষ্কার, আমার ডাক স্তব্ধ করতে কেউ পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। আকাশ বিদীর্ণ হবে, প্রতিটা মানুষের হৃদয় বিদীর্ণ হবে, কারণ সময় হয়েছে। এই বনি আদম যথেষ্ট সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর জমিনকে যথেষ্ট অন্যায় করেছে, যথেষ্ট হয়েছে। Enough is enough. এইবার আল্লাহ রশি টান দিয়েছেন, রশি টান দিয়েছেন বলেই আমার সামনে বসে আছে সব বিপ্লবী জনতা, নাঙ্গা জনতা, কৃষক শ্রমিক জনতা। তাদের হৃদয় আগুন, তারা শাহাদাতের তামান্নায় মাঠে নেমেছেন, তারা সব উৎসর্গ করে দিয়ে ফকির হয়ে যাবে। একটা টুকরা ইটের আশা এরা কেউ করে না। এই বাহিনীকে মোকাবেলা করার হিম্মত দুনিয়ার কারো নাই। কোন ধর্ম ব্যবসায়ী আমার বিরুদ্ধে ফতুয়া দিয়ে কোনো লাভ নাই। তোমাদের এই মিথ্যা ফতুয়া দাঁড় দাঁড়ি না, তোমাদের এই বানানো হারাম হালাল মানি না। আমরা কার হালাল হারাম মানব? হারাম হালাল কে দিয়েছেন? তোমাদের বানানো মিথ্যা হারাম হালাল আমরা আর মানি না। আমার বক্তব্য ইথারে ভাসবে, আমার বক্তব্য দুনিয়া প্রকম্পিত হবে, আমার বক্তব্য প্রতিটা গৃহে প্রবেশ করবে, আমার বক্তব্যে মানুষ পরিশুদ্ধ হবে, আমার বক্তব্যে মানুষ মোমেন হবে, আমার বক্তব্যে মানুষ দেশপ্রেমিক হবে, আমার বক্তব্যে মানুষ ইমানদার হবে। আমাকে হত্যা করে কোনো লাভ নাই। কেন লাভ নাই? কারণ